আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা ইউটিউবে ভিডিও দিচ্ছেন কিন্তু আপনাদের ভিডিও ভিউজ হচ্ছে না, আপনাদের video thumbnail click through rate যেটা, এটা অনেক কম, এটা কিভাবে আপনি ইনক্রিজ করবেন, সাথে সাথে কিভাবে আপনি ভিউজটা গেইন করতে পারবেন। অবশ্যই আপনাকে আই ক্যাচি অ্যান্ড অবশ্যই গুড সিটিআর এই ধরনের একটা থাম্বনেইল আপনাকে ডিজাইন করতে হবে। But the problem is that আমরা যারা ইউটিউব ভিডিও তৈরি করি, এটা হতে পারে আপনার educational purposes like powerful tutorials, বা যারা আপনার এন্টারটেনমেন্ট পারপাসেস অথবা ব্লগিং করতেছেন, বা যার যে প্রফেশনে আপনারা ভিডিও বানাচ্ছেন, আমরা সবাই কিন্তু চেষ্টা করি ক্যানভা দিয়ে বা এই ধরনের কোনো টুলস ব্যবহার করে থাম্বনেইল বানানোর জন্য। But most of the case যেটা হয়, এই ধরনের ডিজাইন আমরা খুব বেশি ভালো পারি না, কারণ ক্যানভা আমরা ফ্রিতে ব্যবহার করি, ভালো ফিচার্সগুলো আমরা নিতে পারি না। এখন এর কারণে আমাদের থাম্বনেইলগুলো হয় একদম মানে সিম্পল। সো এই ধরনের থাম্বনেইল ধরতে পারেন। তো এই ধরনের থাম্বনেইল দিয়ে বর্তমানে কিন্তু আপনার ভিউজ আনাটা মানে মানুষের অ্যাট্রাক্ট করাটা খুবই টাফ ব্যাপার। ওকে, তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু মানে খুব বেশি যে ভালো থাম্বনেইল আছে কিন্তু না, তারপরেও যেহেতু এটা হচ্ছে এডুকেশনাল একটা চ্যানেল, এখানে আমরা ওই ধরনের থাম্বনেইলের উপরে এখনও জোর দিই নাই। অবশ্যই ভবিষ্যতে ভালো থাম্বনেইল আসবে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এই থাম্বনেইলের যে ঝামেলাটা আছে এটা কিভাবে সলভ করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভাইরাল যে থাম্বনেইলগুলো। সো ভাইরাল থাম্বনেইল বলতে কী বোঝায়? ভাইরাল থাম্বনেইল হচ্ছে এমন কিছু এক্সপ্রেশন থাকবে, এমন কিছু কিওয়ার্ড থাকবে যেগুলো দেখে মানুষ হচ্ছে আকৃষ্ট হবে আপনার ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে বিষয়। এখন ভিডিও ভাইরাল হবে কি হবে না এটা তো আমরা বলতে পারবো না, বা আপনিও বলতে পারবেন না। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু থাম্বনেইল এখানে ডিজাইন করা আছে, যেমন একটা মাস্টার থাম্বনেইল ডিজাইন, তারপরে একটা আছে। ওকে, সো এখানে মিস্টার বিস্টের একটা ছবি দেখতে পাচ্ছেন। এখন আমরা চাচ্ছি যে কাইন্ড অফ এই ধরনের ডিজাইন করা যায় কিনা AI দিয়ে, আর এটা যদি হয় কমপ্লিটলি ফ্রি তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আমাদের আর থাম্বনেইল ডিজাইনার কেন দরকার? ওকে, না অবশ্যই থাম্বনেইল ডিজাইনার দরকার আছে। কারণটা হচ্ছে যে AI দিয়ে আপনি হয়তো মানে আপনার নিজের কাজের জন্য আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে একটা ক্লায়েন্টকে স্যাটিসফিকেশন করানো বা ক্লায়েন্টকে হ্যাপি করানো এই ধরনের কাজ করতে হলে অবশ্যই আপনাকে মানে বিভিন্ন ধরনের সফটওয়্যার বেস কাজ শিখতে হবে এবং থাম্বনেইল ডিজাইন শিখতে হবে আপনাকে। এখন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে এই ধরনের ডিজাইন তৈরি করা। তার পূর্বে, শুরু করার পূর্বে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিছু ডিজাইন অলরেডি করেছি। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা এক্সপ্রেশন আছে, এখানে একটা বিটকয়েনের সিম্বল আছে, পিছে মনে হচ্ছে আগুন ধরাই দিয়েছে কেউ, যাই হোক। সো বিটকয়েন প্রাইজিং, তো এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমি মানে AI দিয়ে করেছি। এবার আপনারা জাস্ট চিন্তা করেন যে এই ধরনের ডিজাইন যদি AI দিয়ে করা সম্ভব হয় তাহলে আমাদের ডিজাইনাররা কী করবে, তাই না? আচ্ছা, এরপরে সেকেন্ড যে দেখতে পাচ্ছেন টপ 5 ট্রেডিং 2025 নর্মাল হচ্ছে। এই ধরনের ডিজাইন কিন্তু আপনি ক্যানভা দিয়ে করতে পারবেন, কিন্তু মানে এখানে যেভাবে করা আছে হয়তো অনেক কিছু আছে সম্ভব হবে না ফ্রিতে। আচ্ছা, এরপর দেখা যাক যে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক ভালো একটা গুড সিটিআর হবে এই ধরনের থাম্বনেইলে। ব্রেকিং নিউজ, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার, তারপরে যে টাইটেলগুলো ব্যবহার করছে খুব চমৎকারভাবে, এক্সপ্রেশনটা দেখেন, এখানে একটা ইমোজি ব্যবহার করছে, অ্যামেজিং। সো এই ধরনের ডিজাইন কিন্তু আমরা চাইলে AI দিয়ে করতে পারবো। তো ওইটাই আপনাদের সাথে আজকে আমি মানে লাইভ দেখাবো কাজ করে। আচ্ছা, এখানে একটা থাম্বনেইল দেখতে পাচ্ছেন, ওকে। আচ্ছা, এখানে একটা থাম্বনেইল দেখতে পাচ্ছেন, ওকে। সো এই চেহারাটা দেখে মনে হচ্ছে না যে ওই যে ব্লগার রাকিব হাসান আছে না কি যেন একটা আছে, ওই ওর চেহারার মতো খানিকটা, AI দিয়ে তৈরি করা হয়েছে এখানে। এই ধরনের থাম্বনেইল কিন্তু চাইলে আপনি ডিজাইন করতে পারবেন ইজিলি, খুবই ইজি। ফেসলেস মেক মানি, এইগুলো নর্মালি হচ্ছে আমি আমার যে ইংলিশ চ্যানেলটা আছে, হ্যাঁ, ওই চ্যানেলের জন্য আমি তৈরি করছিলাম এই ধরনের থাম্বনেইলগুলো, অলরেডি আমি ব্যবহার করছি সেখানে, ভালোই কাজ করতেছে, খারাপ না। ওকে, সো এখন আমাদের টার্গেট হচ্ছে এই ধরনের থাম্বনেইল আমরা কিভাবে ডিজাইন করব। Okay, so before jump into the video, আপনারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন powerful tutorials এ, যদি powerful tutorials এর ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে, যদি মনে করেন যেটা হেল্পফুল, তাহলে অবশ্যই don't forget to subscribe and অবশ্যই হিট করবেন বেল নোটিফিকেশনে, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। ওকে, সো এই ধরনের VIRAL Thumbnail ডিজাইন করার জন্য we can use only two tools, মানে দুইটা টুলস আমরা ব্যবহার করব। একটা হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করব, আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে আমরা ব্যবহার করব Leonardo AI. Okay, so Leonardo AI ব্যবহার করেই আমরা এই কাজগুলো করব। তো আপনাদেরকে আমি কিছু ট্রিক্স আমি দেখাবো আপনাদের সাথে যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। ওকে, সো আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। চ্যাট জিপিটির কাছ থেকে আমরা কিছু প্রম্পট নিব। প্রম্পট মানে হচ্ছে সাধারণ ভাষায় হচ্ছে কিছু টেক্সট নিব, কমান্ড নিব, এটা ইনস্ট্রাকশন বলতে পারেন। যে ইনস্ট্রাকশন অনুযায়ী হচ্ছে এই টুলসটা আমাদেরকে এই ধরনের ইমেজগুলো অর্থাৎ থাম্বনেলগুলো ডিজাইন করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন লিওনার্দো AI। আচ্ছা, লিওনার্দো AI এখানে আপনারা সরাসরি জিমেইল দিয়ে লগ ইন করতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট লগ ইন করবেন, এই ধরনের একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখানে দেখতে পারবেন টাইপে প্রম্পট লেখা আছে। আমি আপনার সাথে সব কিছু কাজ করে দেখাবো যে কোথায় কী করতে হবে, বাট জাস্ট একটু হিন্টস দিয়ে যাচ্ছি। এবং এটা 100% ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন, because of এখানে 150 টোকেন পাবেন আপনি, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন এটা এভরি হচ্ছে আপনার 24 ঘন্টায় আপনি পাবেন এটা, এবং এটা 18 ঘন্টা দেখাচ্ছে এখানে যে এটা আবার রিসেট হবে। যদি আমি এখানে খরচ করি, এটা পরবর্তীতে আবার এটা কিন্তু রিসেট হবে, মানে প্রতিদিন আপনি 150 করে পাবেন এবং 150 করে পাবেন। আর এখানে আপনাকে কিছু মাইনাস হবে, কত মাইনাস হবে? হয়তো 24 করে মাইনাস হতে পারে এখানে এক একটা থাম্বনেল ডিজাইনের জন্য। এনিওয়ে, সো এখানে হিস্ট্রি দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট এই ধরনের ডিজাইনগুলো তৈরি করেছি। এটা হচ্ছে আমার ইংলিশ চ্যানেলের জন্য তৈরি করছিলাম এবং এখান থেকে এই থাম্বনেলটা আমি ব্যবহার করছি আর কি। আপনারা আমার ইংলিশ চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, ওইখানে রায়হান রিফাত সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এই যে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন, মানে এই ধরনের থাম্বনেল কিন্তু আমরা দেখেই থাকি, তাই না? বিভিন্ন ইউটিউবার আছে তারা এভাবে এক্সপ্রেশন থাকে, তারপরে ব্যাক এ ধরনের টেক্সট থাকে, হ্যাঁ, বিভিন্ন ইমোজি থাকে। তো এখান থেকে সবথেকে বেস্ট হচ্ছে এই থাম্বনেলটা, সবথেকে ভালো লাগছে আমার। আমি ডিজাইন করছি, এটা ব্যবহার করব আমি কোনো একটা ভিডিওতে। এই যে রাকিব হাসানের সেই থাম্বনেল, এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা করে এক একটা ইনস্ট্রাকশনে চারটা করে এই ধরনের থাম্বনেল আপনাকে ডিজাইন করে দিবে, যেটা আপনার কাছে ভালো লাগবে আপনি ডাউনলোড করতে পারবেন। সব কিছু আপনি ডাউনলোড করতে পারবেন, এখানে কোনো প্রবলেম নাই। আচ্ছা, এটা হচ্ছে লিওনার্দো ব্যাপারটা। এখন লিওনার্দো কীভাবে ব্যবহার করবেন আমি এটা আপনাদের শিখিয়ে দিব, নো প্রবলেম। এখন যে ট্রিক্সটা আপনার সাথে শেয়ার করবো যেটা হচ্ছে, ধরুন এই যে থাম্বনেলটা আছে, আপনি চাচ্ছেন যে এই ধরনের একটা থাম্বনেল আপনি ডিজাইন করবেন, ঠিক আছে? আপনি আপনার ভিডিওতে এই ধরনের থাম্বনেল ব্যবহার করবেন, কিভাবে আপনি করবেন? এখন কাজটা হচ্ছে আমাদের এই ইমেজটা এখানে আপলোড করতে হবে। তো আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করবেন চ্যাট জিপিটিতে, দেন আমরা যেটা ডাউনলোড করেছি ওইটা আমরা এখানে আপলোড করে দেব। এই যে আপলোড করে দেব, এটা আপলোডেড হয়ে যাচ্ছে। এখন আমি চ্যাট জিপিটি কি বলবো যে তুমি আমাকে এই যে থাম্বনেলটা আছে youtube thumbnail, সেম তুমি আমাকে একটা প্রম্পট তুমি আমাকে জেনারেট করে দাও। ওকে, চলুন আমরা লেখা শুরু করি। ওকে, আমি এখানে লিখেছি যে I want to YouTube thumbnail, okay, so write the same prompt for a YouTube thumbnail. মানে আমি চাচ্ছি যে এই ধরনের একটা youtube thumbnail তৈরি করতে, তুমি এটা সেম একটা প্রম্পট তুমি আমাকে জেনারেট করে দাও। এখানে ইন্টারপ্রেস করবেন আপনি, ও সুন্দরভাবে অ্যানালাইসিস করবে অ্যান্ড ফাইনালি এখানে কিন্তু ও একটা প্রম্পট কিন্তু জেনারেট করে দিবে। এই যে, so here the prompt to create YouTube thumbnail similar to the one you uploaded, মানে যেটা আমি আপলোড করছি ওই সিমিলার একটা মানে থাম্বনেইলের প্রম্পট কিন্তু ও অলরেডি কিন্তু এখানে জেনারেট করে দিচ্ছে। এই যে এখন আমি কিভাবে করতে পারি, ও ওখানে লিখছে যে তুমি ক্যানভা ব্যবহার করতে পারো, AI এই যে ডিজাইন জেনারেটর ব্যবহার করতে পারো, এই ব্যাপারগুলো। কিন্তু আমরা কিন্তু লিওনার্দো ব্যবহার করব, ঠিক আছে? আমরা ফটোশপ ক্যানভা ব্যবহার করব না। সো আমাদের মেইন প্রম্পট হচ্ছে এই পর্যন্ত। তো আমরা এটা এখন কপি করলাম এখান থেকে, একদম সেম টু সেম এটা কপি করলাম এবং আমরা কিছু চেঞ্জ করব। যেমনটা হচ্ছে এখানে 3 আওয়ার্স লেখা আছে না, 3 আওয়ার্স না, এখানে আমরা 1 মিনিট দিব, ঠিক আছে? এটা আমরা চেঞ্জ করব, ওকে, নো প্রবলেম। তার মানে আমাদের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ওটা কিন্তু স্টাইল সবই ঠিক থাকবে। তো আমরা এটা কপি করলাম, কপি করে আমাদের কাজটা হচ্ছে আমরা লিওনার্দো চলে যাব। লিওনার্দো তো যাওয়ার পরে আমরা এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে জেনারেট লেখা আছে এবং 24 লেখা আছে। মানে আমি যদি এখন ক্লিক করি এটা জেনারেট হবে এবং সাথে সাথেই আমার এই 150 থেকে এই 24 কিন্তু মাইনাস হয়ে যাবে এখানে। আচ্ছা, এখানে 3 আওয়ার্স আছে, এখানে আমরা 3 মিনিটস লিখে দিচ্ছি বা 1 মিনিট। ওকে, মানে আমাদের ওই লেখাটা থাকবে 1 minute, so in a 1 minute, আর বাকি যা আছে সব কিছু মানে সেম থাকবে। এখন আমরা যদি এখানে ক্লিক করার সাথে সাথে ডিজাইন হয়ে যাবে, কিন্তু আমরা চাচ্ছি যে একটু সুন্দর ডিজাইন বা ডিজাইনের ভিতরে বিভিন্ন ধরনের যে কালার কম্বিনেশন থাকবে এই ব্যাপারগুলো, হ্যাঁ, কোন মডেল হবে ওখানে, এইটা সেট করার জন্য আপনাকে বাম পাশে কিছু সেটিংস আছে, এইগুলো ঠিকঠাক করে নিতে হবে। এটা এখানে পেস্ট করার পর আপনি চলে আসবেন এখানে মডেল প্রিসেট। দেখুন মডেল প্রিসেটটা হচ্ছে মানে কোন স্টাইলে যাচ্ছেন আপনার এই থাম্বনেলটা বা ইমেজটা। আপনি এখানে এই যে ফোন এক্স আছে, এটা 0.9 আছে ফোন এক্সে, তারপরে যে ফ্লেক্স ডেভ আছে, ওকে, এই যে এনিমি টাইপের বিভিন্ন যে ক্যারেক্টার আপনারা ডেভেলপ করতে চান বা ছবি বা থাম্বনেল এ ধরনের হবে, এই সিনেম্যাটিক হবে। তারপরে এখানে কনসেপ্ট আর্ট আছে, গ্রাফিক ডিজাইন আছে, বিভিন্ন ধরনের যে স্টাইল আছে। আপনারা যখন প্র্যাকটিস করবেন, আমি লিওনার্দো নিয়ে আপনাদের সাথে আলাদা একটা টিউটোরিয়ালস দিব, সো এই ব্যাপারগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সো সরাসরি আমরা এখন এই যে ফোনেক্স যেটা আছে এটাই থাকবে এটা, এবং এখানে যা আছে দেখতে পাচ্ছেন এটা এইভাবে সেট করে নেবেন। এখানে মিডিয়াম থাকবে, আর এই যে ইমেজ ডাইমেনশন, যেহেতু আমরা এটা তৈরি করব হচ্ছে থাম্বনেল, অবশ্যই ইমেজ ডাইমেনশনটা থাকবে হচ্ছে 16:9, যেটা ইউটিউবে থাম্বনেলের জন্য পারফেক্ট হবে। এবং এখানে 4 লেখা আছে, এটা 4ই থাকবে। ওকে, বাকি যা কিছু আছে এখানে আমাদের কিছুই দরকার নেই চেঞ্জ করার। এখন আমাদের কাজটা হচ্ছে জাস্ট আমরা এখানে একটা ক্লিক দিব, আর ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন নিচের দিকে এখানে 4টা অপশন চলে আসছে, এবং এখানে কিন্তু অলরেডি জেনারেটেড, মানে তারা এটা জেনারেশন শুরু করছে আর কি। এখন এটা একটু পরে এখানে চলে আসবে, উইদিন এ সেকেন্ড এটা চলে আসবে, এখানে জেনারেট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখানে টাইম শুরু হয়ে গেছে অলরেডি। সো এই টাইম শুরু হয়ে যাওয়া মানেই হচ্ছে যে আপনার এটা ভিডিওটা অর্থাৎ ইমেজটা জেনারেট হচ্ছে। তো ইমেজটা জেনারেট হওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো 4টা, ঠিক যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন। ওকে, এবং এখান থেকে আপনি যাচাই বাছাই করে আপনার মতো করে আপনি একটা ডাউনলোড করতে পারবেন। এই যে চলে আসছে, একটু পরে চলে আসবে এখানে। ওয়াও, আমাদের ইমেজ রেডি, এখানে চলে আসছে। আচ্ছা, এটার যে ভাইরাল লেখাটা, এই লেখাটা কিন্তু মানে কেমন হয়ে গেছে, এটা ঝামেলা হয়েছে, এটা হয় নাই। তারপরে viral YouTube thumbnail 1 minute, এটাও খুব বেশি একটা ভালো হয় নাই। আচ্ছা, এখানে কিছু একটু উল্টোপাল্টা হয়েছে না, তবে এই ডিজাইনগুলো ঠিক আছে। Viral YouTube thumbnail in 1 hours, but আমরা কিন্তু আওয়ার্স দিই নাই, কিন্তু এটা আওয়ার্স নিয়ে নিছে, এর কারণ আছে। এই কারণটা হচ্ছে কি, দেখেন আমরা যে এখানে যে চেঞ্জ করছি, এই চেঞ্জটা কিন্তু 100% ঠিক হয় নাই, বাট এটা কিন্তু হয় নাই, এই ডিজাইনগুলো ঠিক ছিল। এখন এটা না হওয়ার কারণটা কি আমরা একটু দেখে আসি। আমাদের যে মেইন যে প্রম্পটটা ছিল, এই প্রম্পটের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এখানে 3 আওয়ার্স, এটা কিন্তু এখানে থেকে গেছে, এটা কিন্তু আমরা চেঞ্জ করি নাই। সো এইটা হচ্ছে আমাদের 1 মিনিট এটা হবে, ঠিক আছে। এই জায়গাটাতে হচ্ছে 1 মিনিটটা হবে। তাহলে আমরা এখন এটা আবার জেনারেট করব, ঠিক আছে। এখন আমার মনে হয় যে পূর্বে থেকে দেখবেন যে আশা করি সুন্দর হবে। সো আমরা এটা আবার ক্লিক করলাম এখানে, কারণ আমাদের ফার্স্ট যে ডিজাইন, ওই ডিজাইনে কিন্তু ঝামেলা ছিল, যেমন আমরা চেঞ্জ করেছি কিন্তু আমরা দুই জায়গায় আমাদের চেঞ্জ করা দরকার ছিল, আমরা একটা জায়গাতে আমরা চেঞ্জ করতে পারছি। এই জন্য কিন্তু এখানে 1 আওয়ার 1 আওয়ার্স চলে আসছে। আওয়ার্স তো হয় না, তাই না? 1 আওয়ার হয়। আচ্ছা, এখানে 1 মিনিট আসছে কিন্তু এটার ডিজাইনটা ভালো হয় নাই, ঠিক আছে। এখন আমরা কিন্তু এটা আপডেট করছি, আপডেট করার ফলে আমরা যখন আবার জেনারেট করতেছি, এখন দেখা যাক যে এখানে নতুন করে আবার কেমন ডিজাইন দেয়। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু মাইনাস হয়ে গেছে এবং আবার আরও 24 কিন্তু এখানে মাইনাস হয়ে যাচ্ছে। ডিজাইনটা কমপ্লিট, ইয়েস। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে viral YouTube thumbnail 1 minute একটা আসছে। ভাইরাল এটা তো ভালো হয় নাই। Viral YouTube thumbnail in 1 minute এটা কিছুটা হয়েছে। সো এখন পর্যন্ত আমি স্যাটিসফাই না, মানে যে ডিজাইনগুলো দিছে এখানে। সো আপনি যদি আমাকে এখন কোশ্চেন করেন যে ভাই এখান থেকে কোনটা আপনি ডাউনলোড করবেন, এখানে তো আমরা 8টা ডিজাইন করে ফেলছি, তাই না? এই যে সেকেন্ড টাইম যে ডিজাইনটা করছে, এই ডিজাইনটা কিছুটা চলে, কিন্তু এখানে থাম্বনেইলটা ঝামেলা করে ফেলছে। আচ্ছা, আমি স্ক্রল করি, এখান থেকে সবথেকে ভালো হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে, 1 আওয়ার। সো আমরা যেটা করবো এখন, এখানে আমরা চাইলে আবার কিছু চেঞ্জ করতে পারি। সো এটা কিন্তু 100% হয় নাই, মানে ভালো হয় নাই, আমরা স্যাটিসফাই না। তো এইটা চেঞ্জ করার জন্য আমরা কি করতে পারি, আমরা চেঞ্জ করার জন্য আমরা চাইলে এখানে কিছু চেঞ্জ করতে পারি, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমরা চেঞ্জ না করে আমরা আবার জেনারেটে ক্লিক করি, দিয়ে এখন ওরা আমাদেরকে কীভাবে জেনারেট করে দেয়। সো এটা যখন আপনি ফ্রিতে ব্যবহার করবেন, অসুবিধাটা হচ্ছে যে আপনার এখান থেকে এই টোকেনটা চলে যাবে, যেহেতু ইচ টাইম মানে প্রত্যেকবার হচ্ছে আপনার কাছ থেকে এটা 24 করে কেটে নিবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি গুড রেজাল্ট পেয়ে যাচ্ছেন, মানে ফার্স্ট টাইমে, হ্যাঁ, এই ধরনের ভালো একটা রেজাল্ট আপনি ফার্স্ট টাইমে পেয়ে যাচ্ছেন। আর অনেক সময় হতে পারে যে 2-3 বার ব্যবহার করে তারপর একটা ফার্স্ট একটা রেজাল্ট আপনি পাচ্ছেন যেটা আপনি স্যাটিসফাই। এবং স্যাটিসফাই আমরা তখনই হব যখন আমরা দেখব যে না, actually everything is perfectly done, তাই না? আমরা তো যে কোনো ডিজাইনটা নিতে পারবো না। থার্ড টাইম আমরা ডিজাইন করতেছি, দেখা যাক। Viral thumbnail in 1 minute সবই ঠিক ছিল ভাই, এখানে আবার কি গ্যাঞ্জাম পাকাইছে। ওকে, সো এখানেও কিন্তু ঝামেলা করছে ডিজাইনটা। আর viral YouTube thumbnail in 1 minute এই ডিজাইনটা মোটামুটি এখানে ঠিক আছে এটা করতে। সো এই ডিজাইনটা অনেকটা সুন্দর ছিল, বাট ঝামেলা করছে থাম্বনেইলে। So let's generate again. So দেখা যাক, এটা হচ্ছে মনে হয় ফোর্থ টাইম আমরা এটা ডিজাইন করতেছি, এই ডিজাইনটা কেমন হয়। সো এই ডিজাইনটা শেষ করে আমরা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিব এখান থেকে। সো কীভাবে ডাউনলোড করবো এটা আমরা দেখাবো। সো এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন viral YouTube thumbnail 1 minute, অনেকটাই ঠিকঠাক আছে, তাই না? Viral YouTube thumbnail 1 minute, বা এই ডিজাইনটা খুব নাইস করছে। আর viral YouTube thumbnail in 1 minute এটাও চমৎকার করছে। সোজা আঙ্গুলে ঘি ওঠে না যেটা বলে আর কি, না সোজা আঙ্গুলে বিস্কুট ওঠে না। এনিওয়ে, সো এখান থেকে আমরা এই ডিজাইনটা ডাউনলোড করব। জাস্ট এখানে ডাউনলোড চিহ্ন আছে, ডাউনলোড ইমেজ, এটা ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আর এই সেকেন্ড টাইম এখান থেকে আমরা একটাও নিতে পারবো না, এখান থেকে এটা নেওয়া যায় বাট এটাও নিচ্ছি না। Let's up. So এখন এখান থেকে আমরা নিতে পারবো viral YouTube thumbnail in 1 minute, এইটা চলবে, এটা দরকার নাই। ওটার আঙ্গুলটা মনে হচ্ছে ভেঙে গেছে। এনিওয়ে, আরেকটা আছে যে উপরে যেটা আছে এটাও আমরা নিতে পারবো, আর ভাইরাল ইউটিউব এটাও দরকার নেই। সো ওভারঅল হচ্ছে আমরা তিনটা কিন্তু ডাউনলোড করছি। ওকে, সো এটি ছিল আমাদের ফার্স্ট থাম্বনেইল ডিজাইন। ইউটিউব আছে এখানে, ভাইরাল আছে, থাম্বনেইল আছে। আর এটি ছিল দ্বিতীয় viral YouTube thumbnail 1 minute. আচ্ছা, আর এটি ছিল আমাদের 3 নম্বর viral YouTube thumbnail in 1 minute. এখন এই তিনটার মধ্যে আপনারা যদি সিলেক্ট করেন তাহলে কোনটা আপনারা সিলেক্ট করবেন? সো অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো এটাও লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই don't forget to subscribe. Okay, so দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।